এক গরু প্রায় চার লাখ টাকা দাম চেয়েছে, এখন পর্যন্ত দাম তেমন একটা উঠে নাই, কেউ দুই লাখ, তিন লাখ, আড়াই লাখ বলছে। আসলে বর্তমানে যে গরুর যে দাম তার তুলনায় অনেক কম বলতে আছে এই বাজারে, হাসনাবাদ বাজারে। আমরা এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ বাজারে, দেখতে পাচ্ছেন গরু অপেক্ষায় গরুর দাম কম বলতেছে। বিশাল বড় বড় এক একটা সাইজের গরু, কিন্তু দাম শুনে ক্রেতাদের মাথায় হাত, মানে সঠিক দাম তারা পাচ্ছে না। তাদের যে কথা, যেটা যে তারা যে দামে গরুগুলা নিয়ে আসছে, আসলে তাদের পার গরুতে খরচই পড়ে গেছে আর পাঁচ থেকে সাত হাজার টাকা। আমরা বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি বিক্রি হয়ে গেছে দাদা? কত বেচছেন এ দাদা, কত বেচছেন গরুটা? এই গরুটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। দাদা কত বিক্রি হয়েছে? হ্যাঁ, আয় হ্যাঁ, কি কোন দাদা, এই গরুর দাম দেড় লাখ টাকা বেচছেন? আসলেই না মজা লচ্ছেন?
দেড় লাখ ভাই, দেড় লাখ দিয়ে কিনলাম ভাই, এটা হলো ঝগড়া হয়েছে, দেড় লাখ দিয়ে কিনছি, কিনলাম
আসলেই দেড় লাখ টাকা? আপনারা দেড় লাখ টাকা দিয়ে কিনছেন ভাই, এই গরুর দাম কি দেড় লাখ টাকা হয় বলেন তো?
কেমনে কম মনে ভাই, বেচছি বেটা চাইছে দেড় লাখ, চাইছে প্রথম দুই লাখ, কইছে বেচনের কথা কন না না গরুওয়ালা গেছে, ওই যে গরুওয়ালা গেছে,
হ্যাঁ, গরুটা কার কাকা, আপনার? আয় হায় রে ভাই, দেখেন এই গরুর দাম বলে দেড় লাখ, মানে
চাইছে বেটায়
এর চেয়ে ছোট গরু আমরা কিনছি এক লাখ পঁয়ষট্টি হাজার, অনেক ছোট। এটা কয় মণ গোস্ত হবে?
ছয় মন তো ফালা আছে, আসতে হইব ছয় মন আসতে হইব, চোখ বন্ধ করে হইব, আরে বেশি হইব কিন্তু ছয় মন চোখ বন্ধ করে
ছয় মণ। আয় হায় রে, যাক দেখেন গরুর দাম কিন্তু বর্তমানে খুব কমে গেছে। এই গরুটা এ হে রে, অটোমেটিক গরু উঠে যাচ্ছে, বাহ! আয় হায়, গরু দিয়ে অটো উঠে যাচ্ছে, মানে গরু বুঝে গেছে ওর যাইতে হবে এই জায়গায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় গরু মাত্র দেড় লাখ টাকা। আসলে যারা বিক্রি করছেন বা যারা কিনছেন খুবই ভাগ্যবান মানুষ, এত কম দামে গরু পা। আর এটা কি দেশি গরু? হ্যাঁ বলা যায়। কয় মণ গোস্ত হইতে পারে কাকা এটা নর্মালি?
এক চোখ বন্ধ করে ছয় মন চোখ বন্ধ করে, এটা সাত মন টার্গেট আছে, সাত মন আর কি, চোখ বন্ধ করে ছয় মন হইব।
ছয় মণ গোস্ত হবে। তো সাত মনের আসলে টার্গেট তাদের, বাট ছয় মণ বলে হবে। দেখেন গরুটাকে কিভাবে উঠানো হচ্ছে, মানে অবিশ্বাস্য করার মতো একটি গরুর দাম দেখলাম আমরা মাত্র দেড় লক্ষ টাকা। এই গরুটা এত বিশাল বড় একটি গরু, একটু ধরে উঠান, ধরে উঠান। এই যে গরু অটো উঠে গেল, বাহ, গরু বুঝে গেছে গরুর জায়গা মতো গরু চলে যাবে এখন। দেখ এটা যাবে কোথায়?
আইন তো
আইনতার, এটা ঢাকা, ঢাকা।
আইন তো এই যে এই যে এই বসুন্ধরা শাড়ি গাছ
ও আচ্ছা আচ্ছা, সারিঘাট আইনতার যাবে। তো মাত্র দেড় লাখ টাকার বিনিময়ে এই গরুটা বিক্রি হয়েছে। দেখেন গরুটা অনেক কষ্ট করে উঠছে। যাক, দেড় লাখ টাকার গরু আসলেই এত বিশাল বড়। এ মালিক কোথায়? মালিক কই? মালিক কোথায়? এটা আসলে অবিশ্বাস করা না বলেন। দেড় লাখ টাকায় এই গরু, মানে দেড় লাখ টাকায় এই গরু আসলে আমি এই ফার্স্ট টাইমে দেখলাম। মানে হ্যাঁ, মানে ভিডিও করতে আইসা যদি না দেখতাম আসলে অবিশ্বাস থাকতাম যে এত বিশাল বড় গরু দেড় লাখ টাকা মাত্র।
দামি চাইছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ সত্তর দামি চাইছে,
এক লাখ সত্তর দাম চাইছে।
দামি চাইছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর আমি চার পরে এক লাখ আমরা দেড় লাখ টাকাই বলছি, বলে যাবো গা পরে ভাই টাকা দেন লয়ে যান।
আমি আটের ভিতরে মনে হয় সবচেয়ে আপনি জিতলেন সবার চেয়ে বেশি।
<laughs> এটা কি একলা দেবে না আবার ভাগ আছে এটার লাগে? একলাই দিব না?
করতে কিনলেন এটা কোন মরতে?
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে। দেড় লাখ, দেড় লাখ।
মানে আসলে আমাদের আমরা একটু বাকরুদ্ধ হয়ে গেলাম যে বিশাল বড় গরুর সাইজ মাত্র দেড় লক্ষ টাকার বিনিময়ে এই গরুটা বিক্রি হলো। তাও দেখেন ছয় মণ গোস্ত হবে গরুটা কমসে কম, এবং গরুটা কিন্তু অনেক সুন্দর। যাক, যে কিনেছে তার কুরবানি হোক। দেড় লক্ষ টাকা ভাইয়া, বিশাল সাইজের একটি গরু, প্রায় ছয় মণের মতো গোস হবে, মানে দেড় লাখ। আসলে অবিশ্বাস। যাক, যে কিনছে সে অনেক বড় বিশাল বড় জিতছে। যাক, তার কুরবানিটা কবুল হোক যে সে এত কম দামে এত বিশাল বড় একটা সাইজের গরু কিনতে পারছে। এভাবেই আসলে এই বর্তমানে এই যে হাসনাবাদের যে হাট, সেই হাটে আসলে গরুর দাম কম যাচ্ছে, মাত্র দেড় লক্ষ টাকা কাকা, দেড় লক্ষ টাকা।
দেড় লাখ।
এত বিশাল বড় সাইজের গরু দেড় লক্ষ টাকা, এটা বিশ্বাস হয়? আপনিও কি গরু নিয়ে আসছেন?
না, আমি গরু দিয়ে আহি।
ও গরু দিয়ে আসেন,
ওইটা আইন দেবো, আইন দেবো।
এটা আনতে যাইবো?
ও কে আইন বাজারে,
আচ্ছা, আপনার কাছে মনে হয় এই গরুর দাম দাম দেড় লাখ বলেন তো?
আইন বাজারে যে আইন বাজার ছিলেন না, আইন বাজার যাবে সারি কাটা বিতে বিতে বিতে।
হ্যাঁ, ওই যে ইসে সারিঘাট, সারিঘাট। যাক, কিছুক্ষণ আগে গরুটা এখানে ছিল, গরুটা বিক্রি হয়ে গেল, গন্তব্যস্থানে চলে গেল। তা আমরা ঘুরে ঘুরে দেখব গরুর দাম কেমন বর্তমানে বাজারে চলছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরুগুলো সব দাঁড়ানো দাঁড়ানোর জন্য প্র্যাকটিস করতেছে, এই যে সব দাঁড়িয়ে গেছে। আসলে গরুর দাম বর্তমানে হাসনাবাদ বাজারে কম চলছে। যারা গরু কিনবেন হাসনাবাদে চলে আসতে পারেন, মাত্র দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন বিশাল বড় বড় সাইজের গরু, সব বড় বড় গরু। কান্না করে গরু তো কান্না করতে আছে, চলে যাবে কিছুক্ষণ পর।